আপনারা দেখছেন ডিপি নিউজ, খবরই জীবন। রুমা গুহর স্মৃতির উদ্দেশ্যে চাতরা মৈত্রী পরিষদের পরিচালনায় এক স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করা হয়েছিল। এই শিবিরে পঞ্চাশের অধিক রক্তদাতা রক্তদান করেন। রুমা গুহ এই মৈত্রী পরিষদ ক্লাবের সর্বপ্রথম মহিলা সদস্য ছিলেন। তারই প্রয়াণে আজ রক্তদান শিবির।
চাতরা মৈত্রী পরিষদ ক্লাবের রক্তদান শিবির আমরা প্রতি বছরই এই রক্তদান শিবির করে থাকি। এবছরের রক্তদান শিবিরের একটা বিশেষ গুরুত্ব আমাদের কাছে আছে। এই গুরুত্বটা সম্বন্ধে বলতে গেলে, যার নামে এই রক্তদান শিবির, সেই রুমা গুহ আমাদের ক্লাবের প্রথম মহিলা এক্সিকিউটিভ মেম্বার এবং প্রথম মহিলা সদস্যও বটে। এবং তার প্রয়াণে, তার স্মরণে আমরা এই বছর রক্তদান শিবিরটা শুরু করেছি। আশা করি আগামী দিনেও তাকে স্মরণ এইভাবে আমরা স্মরণ করতে পারবো, কারণ তার ক্লাবের প্রতি দান অনস্বীকার্য এবং তার পরিবার এখনও আমাদের ক্লাবের সঙ্গে যুক্ত আছে। তার স্বামী অভিজিৎ গুহ বর্তমানে ক্রিকেট সেক্রেটারি, আমাদের ক্লাবের প্লেয়ার, তিনিও আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছে। আমরা সব ক্লাব মেম্বার এবং অন্যান্য মহিলা সদস্যরাও এই রক্তদান শিবিরকে আরও সাফল্যমণ্ডিত করতে আমরা আজকে ঝাঁপিয়ে পড়েছি এবং আগামী দিনে তাকে স্মরণ করার জন্যে আরও নতুন নতুন কিছু উদ্যোগ নিতে চাই, এটাই আমাদের মোটো।